না না, এই উইকেটে আসলে সব স্পিনাররাই ভালো বল করতেছে, আমি যদি বেশি খারাপ করি দেখতেও তো খারাপ লাগে। তো ওই কারণে একটু ভালো করার চেষ্টা করছি, কারণ এখানে সব স্পিনারই ভালো করছে, যে বল করে সেই। তানভীর কালকে চার উইকেট পেলো, আজকে তাইজুল ভালো বল করছে, আমাদের শাক মেহেদী ভালো বল করছে, নবী ভালো বল করছে। এখন আমি যদি খারাপ করি দেখতে কেমন লাগে না, একটা রেপুটেশন তো আছে, এই কারণে একটু চেষ্টা করছি ভালো করার। হ্যাঁ, অনুরোধ করে নাই, অর্ডার দিছে, ক্যাপ্টেন অর্ডার দিছে, আমি চলে আসছি। এটা তো বলা মুশকিল আসলে, বা রান কর যত করব তত কমফোর্ট লেভেলটা বাড়বে। সো রান যতক্ষণ না করতেছি ওই রিদমটাও আসবে না, ওই কমফোর্ট জোনটাও থাকবে না, এটা খুবই স্বাভাবিক। বুঝলাম যে খারাপ টাইমে সব কিছু খারাপ যায়। সবাই চেষ্টা করছে সাহায্য করার, যাতে করে আমি যে সমস্যাটা ফেস করছি সেই সমস্যাটা যেন আমি উতরে যেতে পারি। আপনাদের কথা নাই, অন্যের ফেস ইউজ করেন কেন খালি? মানে আপনাদের কারো কোনো ইয়ে নাই, কে কি বলছে সেটা। আচ্ছা, আমার এখন পর্যন্ত কোনো ভাবনা নাই, চেষ্টা করছি, আগে চেষ্টা শেষ করে নিই, তারপরেরটা পরে ভাববো। জিনিসটা হচ্ছে লাইফে কখনো এরকম করিনি যে যে কোনো একটা সাইড দিয়ে খেলতে হয়েছে, এরকম কখনো হয়নি। প্রথমবার অবশ্যই রংপুর রাইডার্সের জন্য আমার ফিল হচ্ছে যে তারা যে এক্সপেকটেশন নিয়ে আমাকে দলে নিয়েছিল তার অর্ধেক আমি করতে পারছি, অর্ধেক পারছি না। বাট তারা তারপরেও তারা যেভাবে আমাকে সাপোর্ট করছে তাদেরকে ধন্যবাদ অবশ্যই দিতে হয়। এরকম একটা ফ্র্যাঞ্চাইজিতে খেলতে পেরে আমি খুবই গর্বিত আমি বলবো, কারণ তারা আমাকে যেভাবে টেক কেয়ার করেছে এই টাইমে, আমার সিচুয়েশনটা যেভাবে বুঝেছে এবং যেভাবে তারা হ্যান্ডেল করেছে, আসলে তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা ছাড়া আমার আর কিছু বলার নাই। এটা আসলে সময়ই বলে দিবে, টুর্নামেন্ট এখনও আছে, দেখি কি অবস্থা দাঁড়ায়, দেন অফিসিয়ালদের সাথে কথা হবে। যায় না, আমার কোনো আইডিয়া নাই যে কখন এটা ঠিক হওয়ার সম্ভাবনা আছে। আর এই যে বারবার চোখ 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 বলতেছেন, চোখের কোনো প্রবলেম নাই, ঠিক আছে। আমি ওই যে আপনার থেকে আপনার চশমা পরে যেটা দেখেন, আমি চশমা না পরে থেকে ভালো দেখি, তো ওই টেস্টে কোনো সমস্যা নাই। কি সমস্যা আছে সেটা খোঁজার চেষ্টা করছি এখনও। উনি তো আমার দেখে নাই, সো ওনার আমার সম্পর্কে বলাটা খুব মুশকিল যে আমার আসলে এক্স্যাক্ট কি হচ্ছে, সো ওনার জন্য বলাটা খুবই মুশকিল।
না, আমি আলাদা আরেকজনের কথা।
আপনি ওনার কাছে কি আমার রিপোর্টগুলো দিয়েছিলেন যেগুলো আমি,
না না না, আমি বলছি যে এই সমস্যাতে কি হয়, কিভাবে আউট বের হওয়া যায় আর কি,
হ্যাঁ হ্যাঁ, মানে আপনাকে কে বলছে যে আমার কি সমস্যাটা আছে?
সাকিব ভাই, এটা হচ্ছে বিসিবির যে অফিসিয়াল যে প্রেস রিলিজ দেওয়া হয়েছিল সেখানে ছিল।
হ্যাঁ হ্যাঁ, স্টেটমেন্ট দিচ্ছে বিসিবি। না না, এই উইকেটে আসলে সব স্পিনাররাই ভালো বল করতেছে, আমি যদি বেশি খারাপ করি দেখতেও তো খারাপ লাগে। তো ওই কারণে একটু ভালো করার চেষ্টা করছি, কারণ এখানে সব স্পিনারই ভালো করছে, যে বল করে সেই। তানভীর কালকে চার উইকেট পেলো, আজকে তাইজুল ভালো বল করছে, আমাদের শাক মেহেদী ভালো বল করছে, নবী ভালো বল করছে। এখন আমি যদি খারাপ করি দেখতে কেমন লাগে না, একটা রেপুটেশন তো আছে, এই কারণে একটু চেষ্টা করছি ভালো করার।